একাধিক কর্মসূচি নিয়ে বুধবার পশ্চিম মেদিনীপুরের ঘাটালে যান তৃণমূল সাংসদ দীপক অধিকারী। ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে পাঁচ বেড বিশিষ্ট ডায়ালিসিস বিভাগের উদ্বোধন করেন তিনি। ঘাটালে সাংসদকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন হাসপাতালের কর্মরত এবং পড়ুয়া চিকিৎসকরা। এদিন তিনি হাসপাতালের দায়িত্বে থাকা আধিকারিকদের সঙ্গেও কথা বলেন। ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালের ডায়ালিসিস বিভাগের উদ্বোধনের পর ঘাটাল লোকসভার সাংসদ কার্যকালে জনতার দরবারের নামে একটি কর্মসূচি করেন সাংসদ দীপক অধিকারী। সেখানে সাধারণ মানুষের সমস্যার কথা শোনেন এবং সমাধানের চেষ্টা করেন। এরপরে ঘাটাল সেন্ট্রাল বাস স্ট্যান্ডে ক্ষুদিরাম বসুর মূর্তিতে মাল্যদান করে পথবাতির উদ্বোধন করেন। এদিন তিনি আরজিকর কাণ্ড নিয়েও মুখ খুলেছেন।
ও দাদা, ওইসব বলে লাভ নেই আজকে।
খুবই দুঃখজনক একটা ব্যাপার যে যেই ইস্যুটা হয়েছে বা যেইভাবে জিনিসটা হয়েছে সেটা তো ডেফিনেটলি নিন্দনীয় এবং সেটা প্রতিবাদ জানানো উচিত এবং সাধারণ মানুষ সেই সেই আবেগেই আজকে সেই আন্দোলনটা হচ্ছে। আমি এটুকু বলবো যে এই আন্দোলনের মাধ্যমে যেটা সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে কি আর কারো কারোর নাম যেন নির্ভয়া বা তিলোত্তমা না রাখতে হয়। এই আন্দোলনটা সেই নিয়মটাকে লাগু করবে যে যারা রেপ করে তাদের মাথা তাদের যেন ভয় লাগে যে এইসব কাজ করার জন্য। এই কন্যাশ্রী বা রূপশ্রী বা বেটি বাঁচাও বেটি পড়াও কোনো মানে নেই যদি আমরা আমাদের দেশে বেটিদেরকে না বাঁচাতে পারি। আমার মনে হয় এক্ষুনি কেন্দ্র সরকারের অল পার্টি মিটিং ডাকা উচিত, অল সিএম মিটিং ডাকা উচিত এবং এইটাকে কিভাবে আটকানো যায়, রেপিস্টদেরকে কিভাবে চিহ্নিত করা যায় এবং তাদেরকে কি পানিশমেন্ট দেয়া দেওয়া উচিত। শুধু বাংলার বা পশ্চিমবঙ্গের বিধানসভা পাস হলো সেইটা যাতে নয়, এটা আমার মনে হয় কি দেশের সংবিধানে এটা নিয়ম নিয়ম আসা উচিত যে অ্যান্টি রেপ বিল আসা উচিত।